কন্ডে যাইতাম, কারে কইতাম দুঃখের কথা। মাগির উতের গেরামের যে লেদা লেদা হোলাগুন হেডারির হোলার ঘরে হিয়ন হেলাইছি, বুঝছেন নে ভাই? হেগুনে বলে অঙ্গা বলে নেতা বলে। তারপর যে যেগুনে দুপুরে ভাত খায় ন, হেগুনে নেতা, নেতার গো মারে সুদি, দেশে নেতা বাই গেছে। এত নেতা উৎপাদন হয় কোনতুন আল্লায় জানে। বাইরের রাষ্ট্রে যদি নেতা যদি মানে রপ্তানি করা যাইতো, আঁই কয়েক কোটি হাডাইতাম নেতা, হাডাই আঁই রাতে রাতে হুঁশিয়ার অই যাইতাম। হেডারির হোলাগর গেরামের অসিমা হসিমা আউয়া বাউয়া বেগ্গুন বলে নেতা, হুন্ডা এক্কান থাকলে এতে নেতা। বুঝছেন নে? চুল এক্কানা বড় গইজ্জে, কাটিং ইজ্জা মারছে, হেতের মার হেডা গইজ্জে, হেতেও বলে নেতা। তো ওই গেরামের আগল হাগল অঙ্গা নেতা, যাতে বিশিষ্ট ফরকিয়াবিদ, রাইচ্চেল্লা মাইনষের ডেলা মাফে, উড়ান মাফে, এতের টুনে সার্ভে ইডা মারে, হেতের টুনে সার্ভে ইডা মারে, হেতে অঙ্গা নেতা গেরামেত্তে। তার গো মারে সুইদ্দাম। ও যে হেডারে উতের ঘরে, বুঝছেন নে, মাগির উতেরা মার হেডে এত্তে আসিল, আন্ডা টানি বার করছিলাম। হেগুনে অঙ্গা বলে নেতা বলে, এত লাগলে মাগির উতেরা চুল এগেনে এমনে করে, এমনে। ও মা, তো মাগির উতে অকল বড় চিনে না, ছোড চিনে না, এগুনের মারে সুদি যেডে এডে হুট হাট করি কথা এক্কান কই দে। তো এগুনের গুষ্টির মারে সুদি এত নেতার মারে আঁই সুইদ্দাম গেরামেত্তে, বেশিরভাগ আন্ডা গেরামেত্তে অঙ্গা নেতা বেশি, বুঝছেন নে? ইয়ান করিয়ে যাইবো, হিয়ান করিয়ে যাইবো, এসা করিয়ে যাইবো, তেসা করিয়ে যাইবো, হামকে তুমকে মানি এই আন্ডা তিন রাস্তার মইয়ানেতে বইবো। ওই বারে কোনো আনে গেলে সবাই মাগির উতের ঘরে কান্টান হাডা আলায়। তো অঙ্গা আন্ডা গেরামের বড় বড় নেতা অকল আছে, বিশিষ্ট ফরকিয়াবিদ নেতা, সোলা নেতা, উড়ান মাফইন্যা নেতা, ডেলা মাফইন্যা নেতা, নেতার অভাব নাই আন্ডা গেরামেত্তে অঙ্গা, বুঝছেন নি? আমনে সাধারণ জনগণেত্তুন নেতা বেশি। আন্ডা গেরামে সাধারণ পাবলিকেত্তুন নেতা বেশি, বুঝছেন নি? নেতা এসা করবো, তেসা করবো, নেতা কোন সময় কেমন মরা মাইনষের বাল হালাইছে, কোন সময় আমি বাল কাটি তাল গাছ করিয়ে লাইছেন, হেগেন অঙ্গা 2025 সালে আই কই লাভ অইবো নে। আমি 17তে, 18তে, 19-এ, 20-এ কিয়া করছেন, ন করছেন, হেগেন অঙ্গা আই কই লাভ অইবো নে। তো শেষমেশ এক্কান কথা কইতাম চাই, কন্ডে ভাত, কন্ডে হানি, নেতার মারে সুইদ্দা মানি, নেতারে কইছি ডাক্তার, নেতা আনছে বৈদ্য, নেতার মারে সুইদ্দ। তো কথা অইলো এটা, নেতার মারে সুদি, নেতা বুঝে নই, হিসকিনারে কথা কয়, হিসকিনারে। এতে কত বড় হেডার নেতা, কি সেঙ্গের নেতা, এতে হেডার নেতার মারে আঁই সুদি, নেতার গুষ্টির মারে সুইদ্দাম, নেতা হিসকিনারে কথা কয়। হক্কানে কথা কয় না, জানে দে হক্কানে কইলে বাক্সি মাক্সি, কেসি বিয়ে মানে এনে করে এরম, এ কেসি মারি এনে করে এরম। তইলে নেতা হক্কানে কয় না। হক্কানে কইতে অইলে বেডা কলিজা লাগে, কলিজা, যেমন আঁর আছে। আঁই হক্কানে কথা কই, হিসকিনারে কথার মারেও আঁই সুদি। তো তুই যত বড় নেতা অস, তুই হক্কানে কথা কইবি। না, হক্কানে কইতো না, হিসকিনারে আঁর নামে গিরিঙ্গি ছাড়বো, গিরিঙ্গি।
তো হিসকিনারে গিরিঙ্গি সারে লাভ অইবো নে রে, তোর নেতার মানে আই সুদ্দাম। যা করবি তুই আঁর সামনাসামনি করবি। হয় তুই আঁরে আইস্তে দুশগা ঘুষি দি দিবি, আঁই খাই, হেডা ভাঙ্গা খাই, আঁই শীত খাই তুই রাস্তার ডাকে দি হুতি থাকমু। আর আঁত্তে যদি হেডম থায়, আঁত্তে যদি হেউয়াতে কারণ থায়, আঁই তোরে আইস্তে দুশগা দি, কেসি মেসি লক করে, তুই আঁরে, তোরে আঁই শীত করি এক্কানে রাস্তার ডাকে দি হালাই দিম। তো হিসকিনারে গুড়ি চালস কিল্লা রে মাগির, তোর গুড়ি চালইন্যার মারে আই সুদি। তুই নেতা রে কেন, তোর নেতার মারে সুদ্দাম। এনে হুন্দে দি কানালা বাস বটবটাই বলি দিমু দে, এ সময় টের হাইবি। তুই জানস না কোনো নেতা মেতার পাওয়ারে চলি না, আঁই একা 100, হাগল। দরবান্দি এরি কুত্তা আনা। কুত্তা আনা আইবো দরবান্দি, গৌ, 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 গৌ করিবো। বাঘ আইবো হতে, হতে আই হ করি তোর কইল্লা ইয়ান চাই ধরিবো, ধরি তোরে টানি জঙ্গলেতে নিবো গই, হেঁড়ার উত্তেড়া। হিসকিনারে কিয়ের কথা তোর হেঁড়ার মারে সুদি। যদি তুই আঁর লগে খেলতিস সামনাসামনি আয়, তোর নেতার মারে সুদ্দাম। কন্ডে ভাত, কন্ডে হানি তোর নেতার মারে সুদ্দাম আনি, তোরে কইছি ডাক্তার তুই এনছত বৈদ্য তোর নেতার মারে সুদ্দ, লেন্ডিরুত, বেড়াইজ্জের হোলা। হিসকিনারে কিয়ের কথা কস তোর মারে সুদি। হিসকিনারে গিরিঙ্গি বাজে মানে কি বুঝাইতিস রে? মানে তুই গেরামেতে তুই বালা, মানে তুই যে বালা, আঁই বেকের কাছে খারাপ কেন? তা খারাপ অইলে খারাপ, উচিত কথা কই যদি খারাপ অই, খারাপ হুন তো কিবো? আল্লাহ কইছে উচিত কথা কইবার লাই, আঁইও কইয়ির উচিত কথা। তো তুই হাইলে আঁর কিছু করিয়ে লাইস, আঁই হাইলে তোর কিছু করিয়ে এলাম। তবে হিসকিনারে গুড়ি চালিচ্ছা, হিসকিনারে গুড়ি চালিচ্ছা। তো আঁর ভিডিও ইয়ান যদি তোর কাছে যায়, তো তুই কাইল্লা বেয়ানে আই আঁর হাইলে হেঁড়া ভাঙ্গিয়ে লাইস, আর নইলে আঁই হাইলে তোর হেঁড়া ভাঙ্গিয়ে এলাম। এটাই কথা, এটাই বাস্তব, হ্যাঁ? ওকে, নেতা, তোর গুষ্টির মার হেঁড়া।